আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা মহান রব্বুল আলামিনের, যিনি আমাদেরকে সৃষ্টি করে। আজকে মাস শেষ হয়েছে, মাসের 2 তারিখ, এই জন্য আসছে বিষ দেওয়ার জন্য অফিসে। এই অফিসটা সাধারণত হচ্ছে স্বাস্থ্য মন্ত্রণালয়। এখানে সরকারিভাবে লোক আসে প্রতি মাসে 1 তারিখ বা 2 তারিখে টয়লেট এবং কিচেনে মেডিসিন ঔষধ দেওয়ার জন্য, বিষাক্ত ওষুধ, যাতে যেন পোকামাকড় জন্ম না নিতে পারে। তো আমাকে দায়িত্ব দিয়ে দিল যে তুই সাথে থাইকা একটু ওষুধগুলো দিয়ে নি। আমিও একটু পাট নিলাম, সেটা তো বুঝতেই পারতেছেন যে দায়িত্ব পাইলে একটু ভাবভঙ্গিমা বাইরে যায়। তো আমার একটু চুলকানি উঠে গেল, আমিও ভাবলাম যে না একটু ভিডিও করি। ভিডিও করতে চাইছিলাম, ও বলল না ভাই ভিডিও করিয়েন না। আমি আরও একটু লম্বা পাট নিলাম, নিয়ে বললাম যে ভাই এটা তো প্রুফ লাগবে, তুমি ওষুধ দিতেছো, না হলে তো আমার চাকরি থাকবে না। বলার পরে বলল ভাই আচ্ছা ওকে ভিডিও করে। এই সুযোগে আমিও মাইরা দিলাম ভিডিওটা, যে দেখা যায়।